আলোচিত ছাগলকাণ্ডে ওএসডি রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের সাথে সম্পর্ক রেখে অঢেল সম্পদের মালিক আরেক এনবিআর কর্মকর্তা আরজিনা খাতুন। রাজধানীতে ফ্ল্যাট, গ্রামে আলিশান বাড়ি, পরিবারের সদস্যদের নামে বেনামে জমি, বাসায় বিলাসবহুল ইন্টেরিয়র এবং দামি সব আসবাবপত্র করেছেন। মাত্র 3 বছরে ৫০০ ভরি স্বর্ণালঙ্কারের মালিক তিনি, যার ২০০ ভরি আবার চোরাচালানের মাধ্যমে আনা। দুদকের কাছে এই অভিযোগ এসেছে। এ পর্যায়ে মতিউরের সাথে আরজিনার কিছু ফোনালাপও যমুনা নিউজের হাতে এসেছে। বাকিটা জানাচ্ছেন আমাদের সহকর্মী আখলাকুস সাফা।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
রাজস্ব বোর্ডের মূসক মনিটরিং, পরিসংখ্যান ও সমন্বয়ের দ্বিতীয় সচিব এই আরজিনা খাতুন। এর আগে ছিলেন চট্টগ্রাম কাস্টমস হাউসের উপকমিশনার। ১০ জুন দুদকে তার বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন একজন। বলা হয়, মিথ্যা তথ্য দিয়ে পণ্য আমদানি, মানি লন্ডারিং, স্বর্ণ চোরাচালান চক্রের সাথে যোগসাজশ আর দুর্নীতি করে বিপুল সম্পদ অর্জন করেছেন আরজিনা খাতুন। এরই ভিত্তিতে যমুনা নিউজের অনুসন্ধান। রাজধানীর মিরপুরে প্রায় ২,০০০ বর্গফুটের বিলাসবহুল ফ্ল্যাটটি তার, থাকেনও সেখানেই। কিনেছিলেন ১,৩০,০০,০০০ টাকায়, কিন্তু রেজিস্ট্রেশন সহ খরচ দেখিয়েছেন মাত্র ৬৮ লাখ। ফ্ল্যাটটি কিনতে গিয়ে তার নেয়া ব্যাংক ঋণ স্যাংশন হয় ২০২০ সালে, কিন্তু অনুসন্ধানে পাওয়া গেল ফ্ল্যাট কেনা আর রেজিস্ট্রেশন হয়ে গেছে এক বছর আগেই, তাও ঋণের টাকার দ্বিগুণ দামে। বাসায় ব্যয়বহুল আসবাব আর অত্যাধুনিক ইন্টেরিয়র করেছেন এক বছরের মধ্যেই। আরজিনার গ্রামের বাড়ি রাজবাড়ীর নারোয়া ইউনিয়নের তালুতপাড়া গ্রামে। কাস্টমসে চাকরির ৩ বছরের মধ্যে গ্রামের ছন আর টিনের বাড়িটিকে বদলে করেছেন আলিশান এক ভবন। দুদকের অভিযোগে বলা হয়, চট্টগ্রামে বদলির পর ২০২২ সালেই গ্রামে তার পরিবারের সদস্যদের নামে কিনেছেন ৫টি জমি, যার বাজার মূল্য অর্ধ কোটি টাকা। এগুলো সেসবের দলিল। আরও কোটিখানেক টাকার জমি বন্ধক নেন আরজিনা। প্রাত্যহিক যে গহনা তিনি ব্যবহার করেন তার বেশিরভাগই হীরার, যার মূল্যমান ১০ লাখ টাকা বলা হয়েছে দুদকে জমা পড়া অভিযোগে। ২০১৮ থেকে ২৩ সালের মধ্যে ৫০০ ভরি স্বর্ণ আর ডায়মন্ড কিনেছেন নগদ টাকায়, যার ২০০ ভরি এক C&F ব্যবসায়ীর মাধ্যমে ৩ ধাপে চোরাচালানের মাধ্যমে এনেছেন বলে প্রমাণসহ অভিযোগ পড়েছে দুদকের টেবিলে। ২০২২ থেকে শেয়ার বাজারেও আছেন সরকারি কর্মকর্তা। একদিনে বিনিয়োগ করেন ১০ লাখ টাকা, লাভ করেন প্রায় দ্বিগুণ। আছে ৩টি ব্যাংক অ্যাকাউন্ট, বিনিয়োগ আছে সঞ্চয়পত্রে। মতিউর রহমানের সাথে একই ব্রোকারেজ হাউসে একই রকম বিনিয়োগ ছিল আরজিনার। অভিযোগ আছে, কারসাজি করে মতিউরই আরজিনাকে শেয়ার বাজারে মুনাফা তুলে দেন। তাদের দুজনের কি সম্পর্ক, কয়েকটি ফোনালাপেই যা স্পষ্ট।
তখন কালকে যাই, কি বলে বের হব কোনো ইয়া পাচ্ছি না, বাসায় আছে তো।
তাহলে 13 তারিখ দিন।
13 তারিখ মন খারাপ হলো
না, অসুবিধা নেই।
না একটু, মানে শুক্রবার তো কি মানে কোনো ইয়া খুঁজে পাচ্ছি না, কি বলবো, বাইরে যে যাব, আবার মাইন্ড মানে যদি কোনো সন্দেহ তৈরি হয়।
না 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 না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যদিও টেলিফোনে আরজিনা খাতুন জানান তিনি অসহায় আর ষড়যন্ত্রের শিকার।
আমার কাছে কপি এসছে। আমি অ্যাকচুয়ালি আমার এক্স হাজবেন্ডের সাথে আমার দুটা, উনি একটা মামলা করেছেন, আমি একটা মামলা করেছি। আমি সব মিলিয়ে এগুলা নিয়ে আসলে আমি খুবই পর্যস্ত। আমি তাকে ডিভোর্স দিচ্ছি, এই জন্য উনি ক্ষিপ্ত হয়ে আসলে এই কাজগুলো করছেন।
আরজিনার এমন ফুলে ফেপে ধনী হয়ে ওঠা মতিউরের ছত্রছায়ায়। ছাগলকাণ্ডের এই কর্মকর্তা যাদেরকেই ছুঁয়েছেন তাদের বেশিরভাগই সম্পদ বানিয়েছেন, বানাচ্ছেন। আখলাকুস সাফা, Jamuna news, ঢাকা।